নমস্কার বন্ধুরা, kolkata land sale সকলকেই স্বাগত। আজ আপনাদের জন্য খুব কম দামে 25 ফুট রাস্তার পাশে 400 ফুট ফ্রন্ট বিশিষ্ট সুন্দর একটি জমি নিয়ে হাজির হলাম।
নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জন্য খুব সুন্দর একটা জমি নিয়ে এসেছি। আর জমিটি আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা অনেকটাই বড়, আপনার 25 ফুট রাস্তা হবে। আর 25 ফুট রাস্তার পাশে রয়েছে জমি। এই যে জমিটি, এই জমিটির পরিমাণ 3 বিঘা। আপনারা এখান থেকে বিঘা হিসেবে নিতে পারবেন, যেমন 1 বিঘা যদি চান 2 বিঘা, এমনই ভাবে জমি নিতে পারবেন। আর জমিটির ফ্রন্ট অনেকটাই বড়, আমরা আপনাকে তবু অনুমান করে বলে দিচ্ছি যে 400 ফুট ফ্রন্ট হবে। তো 400 ফুট ফ্রন্ট নিয়ে এই জমিটি। আর জমিটি আপনারা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে জমি। জমির আপনার ফ্রন্ট একবার দেখে নিন, সামনে যে অটোটা দাঁড় করানো রয়েছে ওখান থেকে ফ্রন্টটি শুরু করে টানা আর যে জমিটি যত পর্যন্ত চাষ গিয়ে শেষ হচ্ছে ওই পর্যন্ত ফ্রন্ট। তো ফ্রন্ট, জমির ফ্রন্ট অনেকটাই বড়, রাস্তা 25 ফুটের বেশি চওড়া রাস্তা হবে, তবু 25 ফুট আপনাদের ভিডিওর মধ্যেই জানিয়ে দিচ্ছি 25 ফুট রাস্তা। আর 25 ফুট রাস্তার পাশে জমি, একদম রাস্তার পাশেই জমি। আর জমিতে একদম জমির পাশেই কর্নারেই রয়েছে ইলেকট্রিক পোস্ট। মানে আমি আপনার ভিডিও করতে করতেই আমি ইলেকট্রিক পোস্টের কাছে যাব, সেখানে যে দেখে নেবেন। আর এটা হচ্ছে একটা হিন্দু এরিয়ায় জমিটি, আপনারা দেখতে পাচ্ছেন একদম আশেপাশে সব ঘরবাড়ি রয়েছে। তো এটা হিন্দু এরিয়ায় জমিটি। জমিটির পরিমাণ তো 3 বিঘা। আর এছাড়া এখান থেকে যে এই যে রাস্তাটি আপনি দেখছেন, এটা হচ্ছে খফেলা রাস্তা। আর এখান থেকে মেন রোড রয়েছে আপনার 5 মিনিট হাঁটা পথে, একদম 5 মিনিট হাঁটা পথে মেন রোড। আর আরেকটি যে মেন রোডটি ডাইরেক্ট বারুইপুর স্টেশনে গিয়েছে, আপনাদের এখান থেকে বারুইপুর স্টেশন পড়বে 10 কিলোমিটার, আর এখান থেকে পিয়ালি স্টেশন পড়বে আপনার 5 থেকে 7 কিলোমিটারের মধ্যে পিয়ালি স্টেশনটা পড়ছে। একদম স্টেশনটা একটু দূরে হলেও আপনি সব থেকে একটা বড় রাস্তার পাশেই কিন্তু আপনি এই জমিটা পাচ্ছেন। জমিটা অনেকটাই ফ্রন্ট, অনেকটাই ফ্রন্ট, আপনারা দেখতেই পাচ্ছেন জমিটা অনেকটাই ফ্রন্ট। আর সামনে রয়েছে ইলেকট্রিক পোস্ট, আপনাদের একটু জুম করে দেখাই। এই দেখতেই পাচ্ছেন, এই রয়েছে ইলেকট্রিক পোস্ট। আর আশেপাশে তো সব মানে দেখতেই পাচ্ছেন একটা দুতলা বাড়ি রয়েছে। আর এই রাস্তাটি একদম গিয়ে আরেকটি মেন রোডের সাথে যুক্ত হচ্ছে, তো এটাও বারুইপুর টু ক্যানিং রোডের সাথেই যুক্ত হবে।
এবারে আসুন জমির দাম ও পরিমাণটি জেনে নেওয়া যাক। আপনারা এই যে জমিটি দেখছেন, এই জমিটি শালি জমি। তাছাড়া জমিটির পরিমাণ হলো 3 বিঘা এবং এই জমিটির দাম রাখা হয়েছে প্রতি কাঠা মাত্র 80,000 টাকা। তাহলে দেরি কেন? যদি এই জমিটি আপনাদের পছন্দ হয় তাহলে ভিডিও দেওয়া নাম্বারে ফোন করুন এবং এমনই কম দামে জমির খোঁজ পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আজ তবে ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবারও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।